হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির খেকি, খেকি ননসুন্দরী। সেই ননসুন্দরীকে নিয়ে কথা বলতে এসেছি। নন বসে গেছে, সুতপা ধামাকা ভিডিও দিয়েছে, আর নন বসবে না এটা তো হতেই পারে না, ইয়ে হো নেই সাকতা। যথারীতি নন সুন্দরী বসে পড়েছে। ননর বক্তব্য কি? ভুয়ো কথায় কান দেবেন না, ভুয়ো কথায় একদম কান দেবেন না। কারণ যেই ঘটনাটা ঘটেছে সুতপা এসে সেটা বলেছে, তার কোনো কোনো সত্যতা নেই, সেই কথায় কোনো সত্যতা নেই। কারণ এরও আগে তোমরা দেখেছো আসানসোল কাণ্ডে একটি ঘটনা ঘটেছিল, যেটা সেই মেয়েটি সুতপার সঙ্গে যোগাযোগ করে সুতপার কাছে কিছু প্রমাণ তুলে ধরেছিল, তার সাথে কি কি কাণ্ড ঘটেছিল সেটাকে মানে সবার দৃষ্টিগোচর করার জন্য। সেটাকে কি প্রমাণ করা হয়েছে? সেটাকে প্রমাণ করা হয়েছে মেয়েটি একটি কলগাল, মেয়েটি একটি নোংরা চরিত্রের মেয়ে এবং মেয়েটি জায়গায় জায়গায় এরকম পুরুষ ধরে বেড়ায়, তাদের কাছ থেকে পারফিউম, টাকা, ফোনের মোবাইল রিচার্জ করা, হ্যাঁ খাওয়া, ভালো ভালো খাওয়া, ভালো ভালো জুয়েলারি, কসমেটিক্স এইসব নেওয়া এবং মোটা মোটা টাকা হাতানোই ছিল সেই মেয়েটার কাজ এবং সেই মেয়েটা পরিকল্পিতভাবে বেচুকে ফাঁসিয়েছিল। এই ঘটনা সকালবেলায় যখন সুতপা ভিডিওটা করেছে, আমি তখনই মনে মনে ভেবেছি যে এই ব্যাপারটাও এই ব্যাপারটাও সেম এই ব্যাপারেই টার্ন নেবে এবং এই কথাটাই এই ইতরগুলো বলতে বসবে যে এটাও একটা কনস্পিরেসি, গভীর ষড়যন্ত্র চলছে এবং সেই গভীর ষড়যন্ত্র বেচুর পেছনে করা হচ্ছে, বেচুকে ছোট করার জন্য, বেচুর ভাবমূর্তি নষ্ট করার জন্য। আগের ব্যাপারটা কি হয়েছিল? আগের ব্যাপারটা হয়েছিল মেয়েটি যেই মেয়েটির সঙ্গে রিলেশন করেছিল সেই মেয়েটি নিজে যখন ওর সঙ্গে ওকে মানে কি বলবো চা খেয়ে ভার ফেলে দেওয়া হয়েছে, তখন মেয়েটি সুতপার সঙ্গে যোগাযোগ করেছিল তার পরিস্থিতির কথা বলার জন্য বলার জন্য। কিন্তু এক্ষেত্রে কি হয়েছে? এক্ষেত্রে যেই ঘটনাটা ঘটেছে, তারা না তো সুতপার সঙ্গে, না তো ওয়াইটির দাদার সঙ্গে, না তো গামলা বাহিনীর সাথে, ওর বক্তব্য অনুযায়ী যে গামলা বাহিনী একটা ষড়যন্ত্র করছে, না তো গামলা বাহিনীর সাথে কারোর সাথে কোনো রকম যোগাযোগ, কোনো রকম মানে কনস্পিরেসি করার কোনো জায়গাই নেই। কারণ কারণ ভিডিওটা আপলোড হয়েছে ফেসবুকে, ফেসবুকে মেয়েটির প্রোফাইল থেকে, যেই প্রোফাইলটা এতদিন মেয়েটি ব্যবহার করতো সেই প্রোফাইলটা এখন তার বয়ফ্রেন্ডের কাছে ফোনটা রয়েছে, কারণ ওই ফোনটা কিনে দিয়েছিল তার বয়ফ্রেন্ড এবং বয়ফ্রেন্ডের কাছে ফোনটা রয়েছে, সেখান থেকে বয়ফ্রেন্ড, মেয়েটি নয়, মেয়েটি নয়, বেচুর সঙ্গে যে খেচু রয়েছে সেই খেচু ভিডিওগুলো আপলোড করেনি, ভিডিওগুলো লাইভগুলো আপলোড করেছে তার বয়ফ্রেন্ড, যার সাথে বিট্রে করা হয়েছে, যার সাথে আট বছর সম্পর্ক রাখার পরে তিন তিনটে বাচ্চা নষ্ট করার পরে পুরী দীঘাতে ঘুরতে যাওয়ার পরে তার পেছনে চারটে ক্যাত ক্যাত করে লাথি মেরে যখন আবার একটা বড়লোক ছেলেকে পেয়েছে, সঙ্গে সঙ্গে তাকে তাকে পুরো তার প্রেমের প্রেমে তার সঙ্গে জর্জরিত হয়ে তার সঙ্গে গিয়ে থাকা শুরু করেছে। ছেলেটি বলছে বারবার, মেয়েটি কোনো কথা বলেনি। আপনারা যারা যারা ভিডিওগুলো দেখতে চান, যদি দেখতে চান, আপনারা ফেসবুক প্রোফাইলে চলে যাবেন, আর ভিডিওর যে মানে প্রোফাইলের আইডির নাম যেটা আছে সেই নামটা সুতপার কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন। দেখবেন ওখানে বেশ কিছু ভিউয়ার্স কমেন্ট করে ওই চ্যানেলটির নামটা জানিয়েছে। আপনারা গিয়ে কাইন্ডলি সার্চ করে ফেসবুকে দেখে নেবেন যে সত্যিটা কি। না সেখানে মেয়েটা কিছু বলেছে, না মেয়ের মা বলেছে। রীতিমতন মেয়েটির মা এবং মেয়েটির মেয়েটি মেয়েটির মা দুজনে ওই ছেলেটির সঙ্গে রীতিমতন হাতাহাতি করছে। মেয়েটি রীতিমতন হাতাহাতি করছে ফোন কেড়ে নেওয়ার জন্য, লাইভ না মানে ভিডিও না করার জন্য। বলছে বারবার তোর কথায় কথায় ভিডিও করা বার করছি হুম বলে ভিডিও মোবাইল কেড়ে নিচ্ছে ছেলেটির কাছ থেকে। ছেলেটি বলছে আমার সাথে এতদিন থাকার পরে একটা মেয়েকে ছেড়ে এসে তার আগের ঘরে যাকে বিয়ে করেছিল তার একটা বড় মেয়ে রয়েছে, সেই স্বামীকে ছেড়ে বাচ্চা ছেড়ে এসে এর সঙ্গে রিলেশন করেছে। এর সাথে আট বছর ছিল, আট বছর থাকার পরে তিন তিনটে বাচ্চা নষ্ট করেছে, তারপরে গিয়ে এই বেচুর ঘাড়ে গিয়ে ঝুলেছে। এবং সেখানে দেখবেন কার কার নাম বলেছে, কার নাম বলেছে মেয়েটি, দেখবেন একজন ইউটিউবারের কথা এবং তার সঙ্গে হ্যাঁ আরেকজন কথা, আরেকজন আরেকজনকে সম্বোধন করা হচ্ছে, হুম তাকে বলছে ছেলেটিকে, তাকে ফোন করতে বলছে, তাকে ফোন করতে বলছে মেয়েটি। আপনারা ভিডিওগুলো গিয়ে দেখবেন, এখানে মেয়েটি আমাদের সঙ্গে বা ওর নাম কি বলে সুতপার সঙ্গে বা ওয়াইটির দাদার সঙ্গে যোগাযোগ করেনি। এটা ফেসবুকে এসছে ভিডিওটা, ফেসবুকে আপলোড হয়েছে ভিডিওটা। এবার এই এই আমাদের খেকির বক্তব্য যে আমরা তো বিশ্বাস করব না, আমরা বিশ্বাস করব না, কারণ আমরা ভুয়ো কথায় কান দিই না। আমরা বিশ্বাস কেন করব না? আমরা চীনার ব্যাপারে বিশ্বাস করেছি কখন না, চীনা যখন নিজের মুখে স্বীকার করেছে তার প্রেম কাহিনীর কথা, তার প্রেমের কথা, তার পীড়িতির কথা, তার আঠার কথা যখন সে স্বীকার করেছে, তখন আমরা তার ব্যাপারটা আমরা মানে বুঝেছি যে সে সত্যি কথা বলছে।
মানে বেচু সত্যি কথা বলছে। তার আগে পর্যন্ত ওরা স্বীকার করেনি, মানতেই চায়নি যে চীনার চরিত্র খারাপ। ওরা মানলো কখন যে না, চীনা যখন কমিউনিটি পোস্টে বলল যে আমি একজনের হাত ধরে বেরিয়ে গেছি এবং দীর্ঘদিন ধরে আমি তার হাত ধরে আছি এবং তার আমি তার তারই হাত ধরে চলবো, তারই হাতে হাত রেখে বলবো তুমি আর এ তুমি আর আমি এই এক পথ একসঙ্গে চলবো, একসাথে হাঁটবো, একসাথে থাকবো, একসাথে খাবো, সেদিনকেই ওরা বিশ্বাস করলো যে চীনা সত্যি কথা বলছে, বেচু চীনা সম্বন্ধে যাহা বলছে সব সত্যি বলছে। আচ্ছা, চীনা যখন কমিউনিটি পোস্টে এই কথাটা দিয়েছিল তখন তোরা চীনার চরিত্রটা যে এরকম জানতে পেরেছিস, বুঝতে পেরেছিস এবং সেদিন থেকে বিশ্বাস করা শুরু করেছিস। কিন্তু আমার বক্তব্য হচ্ছে তারপরে সেই চীনাই তো আবার স্বীকার করেছে আমি ফোকলাকেও চাই না, আমি ওর নাম কি বলে বেচুকেও চাই না, আমি ল্যাটাও চাই না, আমি বেচুও চাই না, আমি শুধু আমার সন্তানকে চাই এবং ওর সঙ্গে আমার আর এখন কোনো রকম সম্পর্ক নাই। তাহলে সেই দিনকা বিশ্বাস করলি না কেন ভাই? সেদিন কেন বিশ্বাস করলি না ভাই? মানে যেই জিনিসটা বিশ্বাস করলে আমি ভিউয়ার্সদেরকে খাওয়াতে পারবো মেয়েটা চরিত্রহীন, আমি লোককে বোঝাতে পারবো আমি যাকে নিয়ে কন্টেন্ট করছি সে অনেস্ট, তার মানে আমিও অনেস্ট, আমার কন্টেন্ট অনেস্ট মানে আমিও অনেস্ট, আর আমার কন্টেন্ট ডিসঅনেস্ট মানে আমিও ডিসঅনেস্ট। তার চরিত্র খারাপ মানে তোর আমার চরিত্রও খারাপ, তার যদি অনেস্ট, সে যদি চরিত্র ভালো হয় তাহলে আমার চরিত্রও ভালো, তাই না? তাই না? সেই কারণের জন্য সেই কারণের জন্য চীনা যেদিনকে স্বীকার করেছে আমার আর ফোকলার সাথে কোনো সম্পর্ক নেই, সেই কথাটা বিশ্বাস করা যায়নি। ফোকলার সাথে সম্পর্ক আছে বলেছে সেটা বিশ্বাস করা গেছে, ফোকলার সাথে সম্পর্ক নেই যখন বলেছে বিশ্বাস করা যায়নি। তুই বলছিস এরা গ্যারা নাথু খায়রার কথা আমি কেন বিশ্বাস করব? আমি বিশ্বাস তো বেচুর কথা করব ভাই। কোন দিনকে কোন দিনকে চোর চুরি করে এসে বলেছে ভাই আমি চুরি করেছি, সবাই কি চিনা? সবাই কি চিনার মতন বলদ? হ্যাঁ, সবাই চিনার মতন বলো। তুই দেখ, তুই দেখ ঢুকু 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 তলায় তলায় খাচ্ছিলিস জল। হ্যাঁ, শিবের বাবাও টের পায়নি, তলায় ডুকু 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 করে জল খাচ্ছিলিস। হ্যাঁ, রাত্রিবেলায় ফোন, মাঝরাত্রিরে ফোন, মাঝরাত্রিরে তাকে ফটো পাঠিয়ে হ্যাঁ উত্তেজনা সৃষ্টি করা, উত্তেজনার জন্য চেষ্টা করা। স্নান করে আসলাম, খুব গরম লাগছে, ঘুম হচ্ছে না, তাই জন্য স্নান করে আসলাম, দেখুন তো আমাকে কেমন লাগছে এই ভিডিওটাতে। আরে বাবা, আরে বাবা, হ্যাঁ ডুকু ডুকু করে ডুকু ডুকু, না কেউ টের পায়নি। ওয়াইটিতে সতী নারী সেজে ঘুরে বেড়াচ্ছি, সতী নারী, আমি সতী, আমি সতী, আমি সতী নারী সেজে ঘুরে বেড়াচ্ছি। আর সবাইকে কি করছে? গালাগালি দিচ্ছে, এই তোর চরিত্র খারাপ, এই তোর চরিত্র খারাপ, এই তুই রেড লাইট এরিয়ায় বসিস, এই তুই রেড লাইট এরিয়ার মাসি।
বলে বেরিয়েছি, তাই না? হ্যাঁ, সবাইকে, কাউকে রেড লাইট এরিয়ার মাসি বলেছি, কাউকে রেড লাইট এরিয়ায় ব্যবসা করে বলেছি, কাউকে কোঠাতে বসিয়ে দিয়েছি, কাউকে কোঠা বালি বলেছি। আর আমি কি করেছি? আমি পরপুরুষের সঙ্গে into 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 Cat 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 cat, হ্যাঁ এই কুট put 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 ছক্কা, এই put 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 ছক্কা, আরে put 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 ছক্কা, ছক্কা পুটের খেলাটা আমি একদম সুন্দর করে মোবাইলের মাধ্যমে সেরে নিয়েছি। বর থাকে না ছয় দিন, তার আরামই আলাদা। আরে বাপ রে বাপ, না বর ছাড়া থাকে না ছয় দিন, ছয় দিনের আলাদা আনন্দ। হ্যাঁ, যখন খুশি যেমন খুশিভাবে ফোনে ঘন্টার পর ঘন্টা গল্প করিচ্ছে। এই আবার বলবি না এসব আমি মিথ্যা কথা বলেছি, তোর নিজের লোকরা বলেছে তুই ঘন্টার পর ঘন্টা গল্প মারিয়েছিস, বুঝতে পারছিস? হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা গল্প, ঘন্টার পর ঘন্টা গল্প মারিয়েছিস আর ডোমেস্টিক মেসটা দেখাচ্ছিস। যখন নিজের দিকে তাকাও নন, তখন মনে হয় মনে হয় মনে হয় না না তা ওই যে ভাইয়ের ভাইয়ের হবু এইরকম চরিত্রটা শূন্য নিতে পারে নাই গঙ্গ নন, কিছু মনে কইর না, নন নিতে পারে নাই, মুখে চুন খালি লাইফা দিছে ভাই পুরা। আরে বাবা, ভাইয়ের যেরকম চরিত্র, আস্তে আস্তে পেঁয়াজের খোলের মতন খোলসগুলা খুললা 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 পড়তে আসে। আর দিদিরা সর্বজনে ঘিরা দইরা বাইরে শুধু ঢাকার পর ঢাকা, ঢাকার পর ঢাকা দিতে আসে, দিতে আসে, দিতে আসে। আর ভাই শুধু উদলা করতে আসে, দিদিরা ঢাকতে আসে, ভাই উদলা করতে আসে, দিদিরা ঢাকতে আসে। কত ঢাকবি? উপরালার মাইর রে ভাই, উপরালার মাইর দুনিয়ার বাইর, বুঝতে পারলি? উপরালা এসব কেস কামারি কিচ্ছু করে না, কিচ্ছু করে না, একটা ঘা দেবে একটা ঘায়ে শেষ, বুঝতে পারলি? কোথায় গিয়া কিভাবে মুখ থুবড়ায় পড়বে দেবা ন জানন্তি, বুঝলি? হ্যাঁ, উপরালার মাইরে শব্দ হয় না। মানুষ অতির পরে ইতি, অতির পরে ইতি। ভগবান দেখে দেখে দেখে। নির্দোষ মানুষদেরকে যখন অপমান করা হয়, অকারণে অপদস্থ করা হয়, অকারণে তাদের সঙ্গে অসভ্যতামির পর অসভ্যতামি, অসভ্যতামির পর অসভ্যতামি, কনস্পিরেসির পর কনস্পিরেসি করা হয়। একটা মেয়েকে শেষ করার জন্য আপ্রাণ চেষ্টা, আপ্রাণ চেষ্টা। হ্যাঁ, তোদের মতন ইতরগুলো করে গেছিস দিনের পর দিন। তার কোথায় ওর নাম কি বলে, ইসেতে প্রমোশনাল অ্যাড বন্ধ করার চেষ্টা করেছিস। তার আর্নিং, তার চ্যানেল স্ট্রাইক দিয়ে তার চ্যানেলে পেটের ভাত মারার চেষ্টা করা হয়েছে, তার বাবার চরিত্র মানে চরিত্র হনন করা হয়েছে, তার মায়ের চরিত্র হনন করা হয়েছে, তার ঠাকুমার চরিত্র, ভাইয়ের চরিত্র, সবার চরিত্র হনন করার পরেও তার বাবার চাকরির স্থানটা নিয়ে পর্যন্ত টানাটানি, যাতে তারা হাতে পাতে ভাতে মরে। একটা মানুষকে ভাতে মারলে সেই মানুষটা এমনি বেঁচে থাকাকালীন মৃত হয়ে যাবে। অতএব তার খাওয়ার জায়গাটা, তার পেটে লাথি আগে মারো ক্যাত ক্যাত করে, যাতে তার একটা পয়সা ইন খরচা করার জন্য লোকের কাছে ভিক্ষা চাইতে হয়, নাহলে লোকের বাড়ি গিয়ে কাজ করতে হয়। চীনা আজকে আস্তে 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 করে উঠে দাঁড়াচ্ছে, যেটা তোদের হজম হচ্ছে না। চীনা প্রমোশনাল ভিডিও করছে, তোদের হজম হচ্ছে না। হ্যাঁ, ফেলা থুতু চাটি না ভাই, ফেলা থুতু আমি চাটি না। এখন লোকের ফেলা থুতু, লোকের ব্যবহার করা ডাস্টবিন, লোকের ব্যবহার করা থুতু, সেই থুতু চেটে চেটে ভাই আমি সাফ করছি, সেই থুতু চেটে চেটে সাফ করছি। হ্যাঁ, ভাইরে জিজ্ঞাসা করিস, ভাইরে জিজ্ঞেস করিস না কেন ভাইয়ের বাড়িতে হঠাৎ খেচুর আগমন কেন ঘটলো? হুম, সুতপা তো ভিডিও আজকে করেছে, সুতপা ভিডিও আজকে করেছে, আর খেচুর আগমন দুই তিন দিন ধরেই তোর ভাইয়ের বাড়িতে দেখা যাচ্ছে। হুম, বাচ্চা দৌড়াতে দৌড়াতে যাচ্ছে ওপরে, খাওয়া নিয়ে যাওয়া হচ্ছে ওপরে। হুম, দুটো থালা তিনটে থালা দেখানো হচ্ছে, দুটো থালায় নিজেরা ভাত বাড়ছে, আরেকটা থালা টেবিলে রাখা রয়েছে। টেবিলের থালা পরক্ষণে দেখানো হলো, টেবিলের থালা ওটা দেখানো হলো না, মানে ভুল করে দেখায় বলছে, তারপরে ওইটার এডিট করে এডিট করে কাট করে নেই। তারপরে ওই দুই দুইটা যে একই রকম থালা, তিনটা একই রকম থালায় ভাত বাড়া হয়েছিল, সেই ভাতে দুই দুইটা থালায় একটা মা আর ছেলে খাইলো, আরেকটা যে ওই একই রকম থালায় ভাত বাড়া হয়েছে সেইটা আর দেখানো হলো না। পরবর্তীকালে বাবার বাবার খাওয়া দেখানো হলো, সেই থালাটা আবার আলাদা থালা। জিজ্ঞাসা করছিলিস যে ওই ওই তিন নম্বর থালাটা কার ছিল, কার ছিল যার খাওয়াটা দেখালে না তোমরা, কার জন্য ওই থালাটায় ভাত বাড়া হয়েছিল? হুম, ওর মায়ের ইশারা, ওর মায়ের হাসি, গলার আওয়াজ, সমস্ত কিছু ক্লিয়ার করে দিচ্ছে বাড়িতে কারো উপস্থিত আছে, উপস্থিতি আছে। তাহলে তোর ভাইকে বল, ভাইকে বল বাচ্চার জন্য যে টিচার রেখেছে দেখাক, দেখাচ্ছে না কেন বাচ্চার টিচার? হ্যাঁ, বাচ্চাকে পড়ানোর জন্য টিচার রেখেছে, দেখাচ্ছে না কেন? দেখাতে বল, দেখাতে বল ভাইকে। ভাই তো সৎ, ভাই তো একেবারে অনেস্টির প্রতিমূর্তি, সততার প্রতিমূর্তি। আরে চীনার চরিত্র খারাপ, তোর ভাইয়ের চরিত্র খারাপ? ভাই শুধু লুল্লুরি করে, লুকায় লুকায় লুল্লুরি, বুঝলি? হুম, চীনা অন্যায় করেছে, স্বীকার করা সৎ সাহস রাখে, স্বীকার করা সৎ সাহস রাখে। অন্যায় করেছে সেটা এসে স্বীকার করেছে, হ্যাঁ ভাই আমি অন্যায় করেছি। একবারও বলেনি আমার হাজবেন্ড আমার নামে মিথ্যা কথা বলেছে, একবারও বলেনি।
তোর ভাইয়ের সেই ক্ষমতা হবে? হ্যাঁ, আরে গভীর জলের মাছ, গভীর জলের মাছ ওইটা, হ্যাঁ ওইটা গভীর জলের মাছ। মাছ কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে চা খেতে হয়, চা খাওয়ার পরে কিভাবে ভাতটা ফেলে হাতটা মুখটা সুন্দর করে লোকচক্ষুর অলক্ষ্যে মুছে ফেলে অস্বীকার করতে হয়। আমি তো চা খাইনি, আমি চা খাইনি, কতদিন ধরে চা খাই না আমি, ভীষণ অভুক্ত আমি, ভীষণ অভুক্ত। একটু চা দেবে, একটু চা খাওয়াবে আমাকে, আমি অনেক দিন ধরে চা খাইনি। এটা হচ্ছে তোর ভাই, এটা হচ্ছে তোর ভাই। আর চীনা, চীনা যা করে যা করে সেটা লোকের কাছে বলে। খুব সুবিধা হয়েছিল মেয়েটা একটা কথা রাগের বশবর্তী হোক, স্বামীর ওপরে অভিমানের বশবর্তী হোক, হ্যাঁ কমিউনিটি পোস্টে বড় বড় করে লিখে দিয়েছিল যে এতদিন যার সঙ্গে সংসার করলাম সততার সাথে, সেই মানুষটাই যখন আমাকে চরিত্রহীন সোশ্যাল মিডিয়ায় প্রমাণ করলো, ঠিক আছে আমি সেটাই মানবো, সেটাই বলবো, সেটাই। সেই অভিমান, সেই অভিমানের মূল্য তোর ভাইয়ের কাছে ছিল, ছিল সেই অভিমানের মূল্য। মেয়েটাকে কি করা হয়েছিল? হ্যাঁ, তোরা সমস্ত মানুষ, কতগুলো মহিলা, হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় সেই মেয়েটার জামা কাপড় খুলে নগ্ন করে তারে প্রতিদিন চাপকানোর পর চাপকানো, চাপকানোর পর চাপকানো। আজকে চীনার সাথে যেইভাবে হুম বিগত দু বছর হইতে চললো যা চলছে, অন্য সব মেয়ে হলে হয়তো কোনো রাষ্ট্রিক ডিসিশান নিত, কোনো খারাপ কিছু একটা ঘটনা ঘটিয়ে ফেলতে পারতো। আজকে ওর অত সহ্য শক্তি, ধৈর্য শক্তি, আজকে ঈশ্বর তার প্রতিদান দিচ্ছে, ও সহ্য ধৈর্য শক্তির ঈশ্বর প্রতিদান দিচ্ছে। আরে ভাই, তোরা মানলি না মানলি না, তাতে কি আসলো, ঘন্টা ফারাক পারে, ঘন্টা। কারণ সাধারণ ভিউয়ার্সরা বুঝতে পারছে যে কোথায় কিভাবে এর চরিত্রটা আজকে প্রকাশ পাচ্ছে, প্রত্যেকটা মানুষের কাছে প্রকাশিত হচ্ছে আস্তে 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 আস্তে। হুম, মানুষে খাওয়াইতে বসছিলিস যে সুতপা, সুতপা ওই মেয়েটির কথা বলছে, কেন ওই মেয়েটি এসে বলছে তার কথা কোনো বিশ্বাস করব? মেয়েটি কোনো কথা বলেই নাই, যা কথা বলছিল সেটা তার বয়ফ্রেন্ড বলছিল, যার সাথে আট বছর থেকে রিলেশনে আছে। শুধু তাই নয়, যেই বাড়িটা ভাড়া ছিল সেই বাড়ির ভাড়ার টাকাটা পর্যন্ত ওই ভদ্রলোক দেয়, ওই ভদ্রলোক দেয়। মা মেয়ে তারই টাকায় থাকে থাকে। ওই যে বলছে, তিনি বলছেন যে আমার নাম্বার ব্লক করে ওর সাথে ফোনে কথা বলে, ওর সাথে ফোনে গল্প করে। সেই ভদ্রলোক এসে বলছে যে আমার নাম্বার ব্লক করে ওর সঙ্গে কথা বলে।
হ্যাঁ, আর তুই এখানে শাক দিয়া মাছ ঢাকতে বসে গেছিস। ঢাকবি তো, আরে ঢাকবি। চোরে চোরে মাস্তুতো ভাই আনন্দের আর সীমা নাই, একটা কথা আছে না, চোরে চোরে মাস্তুতো ভাই আনন্দের আর সীমা নাই। আরে চোরে চোরে মাস্তুতো ভাই আনন্দের আর সীমা নাই, তোর হয়েছে অবস্থা তাই, তুইও তো তাই করিস। হ্যাঁ, সামনে এসে স্বীকার করা দম হয়েছিল? আজ অবধি হয়েছে দম তোর? হ্যাঁ, যার সাথে নোংরামি করছিস সে প্রমাণ তুইলা তুইলা দিছে, আর তুই কি বলছিস আমি ওনাকে সম্মান করতাম, সম্মান, সম্মানের জন্য আমি ওই রকম ভিডিও পাঠাতাম। পাঠানোর পরে ভদ্রলোক বলতে এগুলো কি সব পাঠাচ্ছেন কেন, কিছু কি দেখতে পাচ্ছেন আপনি? আপনি কিছু দেখতে পাচ্ছেন? আমি তো দেখাতে চাইছি যাতে আপনার একটু ওঠে, একটু চুলকানি উঠলে আমি একটু চুলকানিটা মেটাতে পারি। হুম, নন ওইখানে ভণ্ডামি মারতে এসছে, ভণ্ডামি। আমরা জানি এইটাকে নোংরা ভাবে অন্যদিকে তোরা ঘুরাবি, অন্য কিছু প্রমাণ করবি, ষড়যন্ত্র বলবি, এগুলো জানা কথা, জানা কথা। কিন্তু আলটিমেটলি কি হবে, কি হবে সত্যি কোনোদিনও চাপা থাকে না, জানবি। যতই ষড়যন্ত্র ষড়যন্ত্র বলে একটার পর একটা ঘটনা ষড়যন্ত্র বলে বলে ধামাচাপা দে, ধামাচাপা দে, বাস্ট যেদিন হবে না সেদিন কার চরিত্র খারাপ আর কিভাবে ধামাচাপা বদমাশি অজ্জাতি বজ্জাতি জায়গায় জায়গায় করে চুপচাপ ঘরের মধ্যে বৈশা সমস্ত ষড়যন্ত্র ষড়যন্ত্র করে চালানো যায়, ভগবান সেদিনকে বোঝাবে। বুঝতে পারছিস? ভগবানের কাছে দের আছে, অন্ধের নাই। ঠিক বিচার হয়, সময় লাগে, ভগবানের বিচারে সময় লাগে, তার জন্য আমরা ধৈর্য হারিয়ে ফেলি, সহ্য হারিয়ে ফেলি। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম সেটা ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো।